ড্রিঙ্কস 20 টাকা।
এই তো আমরা এখন আসছি ঢাকা মহাখালী,
এই যে এটা ঠিক আছে, এই যে 75 টাকা।
ঢাকা মহাখালী ফ্লাইওভারের নিচে এসকে স্টোর। এখানে একটা দোকান আছে, রোবোটিক দোকান না?
হ্যাঁ,
এই দোকানটা নিজে ইচ্ছায় বেচা কিনা করে।
এটা আবার কয়েন
কোনো মানুষ আসলে এখানে এখানে সবকিছু দেওয়া আছে।
কয়েন না, এই যে কয়েন দিচ্ছে।
এখানে কি কি,
আরে কোন কয়েন? এই যে এই যে
এখানে আপনি কি কি নেবেন, এখানে সবাই সব কিছু আছে। এই যে এখান থেকে যে জিনিস নেবেন এখানে এসে সিলেক্ট করতে হবে।
এই যে এটাতে, ওই যে ওই যে কয়েন, 5 টাকা কয়েন।
পানি নেন, চিপস টিপস যা নেবেন এখানে এসে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ক্লিক করে এখানে টাকা দিতে হবে। আচ্ছা, এই যে আক্তার ভাই আছে, আমাদের আক্তার ভাই।
এই যে পানি, এটা 20 টাকা।
পানি 20 টাকা, এটা 25 টাকা, হ্যাঁ
এটা মজো, এটা 25 টাকা। এটা 25 টাকা, 25 টাকা করে।
এটা 15 টাকা।
আরে এটা নাম্বার
আরে ক্লিক লেগে এখানে বিকাশ দিয়ে সব কিছু নেওয়া যাবে।
মাইয়ে ফেলা বান্দেশ কেন নাম্বার মাত্র। এই যে লেখা যায় টাকা 15 মজো।
আচ্ছা দাঁড়ান, ভিডিও দাঁড়ান, নেন।
পণ্যের কোড দিতে বলতো,
কোড নাম্বার দিতে হবে।
কোড নাম্বার দিতে হবে।
অন্য কোড নাম্বার দেওয়া যাবে না। হ্যাঁ, আপনার শুট করেন আমার
কোড নাম্বার দিবি না, কোনটা নিবি আনতে? এই যে পয়েন্ট দিয়ে আছে সিলেক্ট, এই যে হ্যাঁ নি
এখানে সিলেক্ট করতে হবে আমার। না না, এখান থেকে এই যে আমি এটা নেব, এই এটা নেব, মানে তুলেন তুলেন ফুল আমারে ফুল তুলেন।
কেলেমন। হ্যাঁ, কিভাবে ওটা দেখা যাবে না?
এখানে দেখা যায়, দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আমি কি নিব?
এই 1 ঘন্টা বাসা বাসি এলে
আরে যাচ্ছে না কেন? যায় না কেন? যাচ্ছে না।
ওর ইচ্ছা মতো যাবে, ও সেই সময় তো ক্লিক করবে। 20 টাকা, 20।
এই যে টাকা দিচ্ছি 20 টাকা।
হ্যাঁ,
ও নিয়ে নেছে।
নিয়ে নেছে। হ্যাঁ,
এই যে আসছে, এটা দেখেন এখানে
ওই যে আসতেছে, ওই যে।
পাইছি আমার 20 টাকা।
হ্যাঁ
তো টেস্ট করে দেখি আর কিছু নিবেন?
হ্যাঁ, ওটা ভালো। এটা কেমন? হ্যাঁ, বন্ধ দেব।
তুলেন না, তুলেন বলছি, তুলেন। পৃথিবীটা কত প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে গেছে।
এক ঘন্টা ধরে বাসন দিলে হবে না।
পৃথিবীটা কত প্রযুক্তিতে এগিয়ে গেছে, আজকাল মানুষ দোকানে বসা লাগে না, রোবটই সবকিছু বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, তুমি কাছে
অফ করে দেন, অফ করে দেন।
3-4 মিনিট হয়ে গেছে স্যার।
আপনি কিছু নিবেন? সেই লাগে। এই যে এখানে সব, আর দাঁড়া,
দেখি কি বারেন দেখে।
এই যে রোবোটিক মেশিন পুরো, এটা তো ভালো লাগে। আজকাল মানুষ লাগে না, মাই গড, একটা মেশিনই যথেষ্ট। জাস্ট আসেন, কি কি নিবেন সিলেক্ট করেন, ক্লিক করেন, টাকা দেন, মাল পেয়ে যাবেন, শেষ।
30 টাকা 30।
দেন
রুবেল আছে, রুবেল আছে।
এটা 30 টাকা। এই যে টাকা দিচ্ছে আমাদের রুবেল ভাই, আমি একবার নিলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ
50 টাকা দিলে
নাও নাও, দিয়ে টাকা ফেরত দেবে, টাকা ফেরত দেবে।
টাকা দিয়ে দেবেন।
এটা ধরো,
আর
এই যে টাকা দিচ্ছে মেশিনের কাছে, এই যে নিয়ে নিছে, এই যে এখানে মাল পড়বে, এই যে এখানে, এই যে ঘুরবে, দেখেন, ওই যে ওই যে আসছে, ওই যে এই যে, এই যে
হ্যাঁ
হাত দেন।
এই ধাক্কা দে,
হ্যাঁ
টাকা কই?
টাকা দিয়ে দেবে না, ওই যে
ওই যে কত? 40। তো 30 টাকা বলে।
ওই যে দেবে না তোর আস্তে আস্তে।
তোমার এত তাড়াহুড়া তো না।
ও ভিতরে গুনে, ভিতরে ওখানে সেন্সরের মাধ্যমে কাজ হয়।
হ্যাঁ।
তোমার কি কি মানুষ নাকি যে গুনে দিয়ে দেবে? এটা মেশিন, রোবোটিক মেশিন, বুঝতে হবে ভাই বিষয়টা। আচ্ছা এখানে শেষ করছি ভিডিওটা, ওকে। এই যে মহাখালী ফ্লাইওভার, পেট তো সেই বড় হয়েছে। এই যে মহাখালী যে এসকে স্টোর, অনেক বড় শপ। এই যে মহাখালী ফ্লাইওভার, অনেক অসাধারণ একটা মেশিন।